Hello everyone, welcome back to my another new blog. বুঝতেই পারছেন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধে সন্ধে আজকে বেরিয়ে পড়েছি অনেক দিন পরে শপিং করতে। মানে অ্যাকচুয়ালি জোর করেই হয়তো বেরিয়েছি, টাইমই হয় না, তাই জন্যেই জোর করে বেরোনো। তো ভাবলাম হচ্ছে শপিং করার আগে হচ্ছে একটু কিছু চটপটা খেয়ে নিই। সন্ধ্যের টাইমে কিন্তু একটু চটপটা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য আমি সোজা চলে এসেছি মাখন ভোগ, কারণ আজকে আমি ভেজ খাবো। তো ভেজ খাওয়ার জন্য ভাবলাম মাখন ভোগই বেস্ট, কারণ এখানকার ধোকলা তো আমার কি ভীষণ ভালো লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি যখনই আসি কিন্তু আমি এখান থেকে ধোকলাটা খেয়েই যাই। প্রথমে ভাবছিলাম যে হচ্ছে ছোলে বাটুরে খাবো, কিন্তু তারপর ভাবলাম না ধোকলাই খাই, মানে ধোকলা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই ধোকলাই আমি অর্ডার করে নিয়েছি। আর ভাবলাম যেহেতু চটপটা কিছু খাবো, তাই ভাবলাম এর থেকে দই বড়ার থেকে তো বেস্ট কিছুই হতে পারে না, তাই দই বড়া নিয়েছি আর একটা ওই জিলেপি টাইপের যে অমৃতি, অমৃতিও নিয়েছি। তো এখানে আমি ধোকলা তো মানে ওটা নিয়ে আমি নতুন করে কিছু বলবো না, কিন্তু আজকে দই বড়াটা মানে মোটামুটি আমার খুব একটা ভালো লাগেনি খেতে। তো খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম যেটার জন্য বেরোনো, মানে শপিং করতে, কারণ শপিং করার জন্যই তো আজকে বেরিয়েছি। আর শপিং করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে শপিংয়ের কথা বললে আমার আর কিছুই চাই না, এরকম ব্যাপার। হয়তো ভীষণ রেগে আছি, সেই সময় যদি বলে যে চলো শপিং করব, মানে আমি তখনই হয়তো রাগ গলে জল হয়ে যাবে, এরকম ব্যাপার। তো আজকে আমি এসেছি হচ্ছে ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে আজকে আমার ফার্স্ট টাইম, কারণ এর আগে আমি কোনোদিনই আসিনি ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে এসে আমার কিন্তু কালেকশনগুলো বেশ ভালো লেগেছে, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা প্রাইসও রিজনেবল, বেশ সব রকম প্রাইসেরই আছে। আর হচ্ছে সবথেকে বড় কথা একদম কালারফুল, যে যে কালার যার যেটা ফেভারিট সেই কালারেরই ড্রেস পেয়ে যাবে। আর সামার কালেকশানও অসম এসছে, অসম। তো আমি ভাবলাম তো কিছু কিছু ড্রেস নিয়ে গিয়ে আমাকে ট্রাই করতেই হবে। ড্রেস সিলেক্ট করে ওপরে চলে এলাম, কারণ ওপরেই আছে জেন্টস সার্কিট সেকশন। তো এখানে এসে দেখছি হচ্ছে কৌশিক কিছু কিছু শার্ট মনে হয় ট্রায়াল করছে দিচ্ছিল। তাহলে ঠিক আছে, তো ট্রায়াল দিক, আমি তাহলে ওই দিকে যাই। ওই দিকে দেখছি কি সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র আছে, মানে আমি তো দেখে আটকাতে পারছি না নিজেকে, মনে হচ্ছে প্রত্যেকটাই আমি নিয়ে নিই, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ এখন নেব না। তো এখন বিলিং করে হচ্ছে এবার বাড়ি যাওয়ার পালা, কারণ অনেক কিছুই শপিং করে নিয়েছি আর রাতও হয়ে গেছে অনেকটাই। আর বাইরে এসে দেখছি যে টিপ টিপ করে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমার মনে হচ্ছে এবার জোরেই বৃষ্টি হবে। আমি ভাবলাম তার আগেই বাড়ি চলে যাওয়াটাই বেটার, তো তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো বাই বাই।